Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আপনাদের এমন একটি দেশের সম্পর্কে আজব তথ্য জানাবো যা এর আগে আপনারা কখনোই শোনেননি। পৃথিবীর সবচাইতে মায়াবী দেশগুলির মধ্যে হচ্ছে একটি ইরান। এদেশের ইসলামী শরিয়া আইন এখনও চালু রয়েছে। অনেকে হয়তো জানেন না যে এদেশে লিলিপুটদেরও গ্রাম আছে। শুনলে অবাক হবেন যে এদেশের মতো বৃহত্তম তেলের খনি ও প্রাকৃতিক গ্যাসের ভান্ডার বিশ্বের অন্য কোনো দেশে নেই। এছাড়াও এদেশের মেয়েদের এমন অজানা তথ্য আছে যেগুলো শুনলে আপনি অবাক হতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, চলুন আজকে ইরান দেশ সম্পর্কে জানা অজানা তথ্য জেনে আসা যাক। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী এমন সব আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে ইরান দেশের ভিডিওটি শুরু করা যাক। ইরানে কয়েক ঘন্টার জন্য বিবাহ করা যায়, যাকে মুতাহ বিবাহ বলা হয়। এখানকার আকাশছোঁয়া সবুজ পাহাড় এবং প্রাণ জুড়ে বিশুদ্ধ বাতাস পর্যটকদের জন্য অসাধারণ আকর্ষণ। দেশটিতে মেয়েদের হিজাব পরে বাইরে বের হওয়া বাধ্যতামূলক। এই আইন পর্যটকদের জন্য সেম প্রযোজ্য। ইরানে ব্লগিং খুব জনপ্রিয়। এখানকার পাহাড়ি মেয়েরা দেখতে খুবই সুন্দর হয়। তাদের মায়াবী রূপের জন্য তারা সারা বিশ্বের কাছে বিখ্যাত। ইরানিরা বিদেশি মানুষ দেখলেই খাওয়ার দাওয়াত দিতে খুব পছন্দ করে। ইরান পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ মুসলিম দেশ। ইরানের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম এবং এটি একটি ইসলামী প্রজাতন্ত্র। দেশটি প্রায় 90 থেকে 95 ভাগ লোক শিয়া মুসলমান, যারা জাফরি শিয়া মতবাদে অনুসারী। ইরানের ইতিহাসে দেশটি ধীরে ধীরে শিয়া ইসলামকে গ্রহণ করেছে এবং এটি এখন দেশের সংস্কৃতি ও সমাজে একটি গুরুত্বপূর্ণ অংশ। ইরানের প্রায় 7% সুন্নি। খ্রিস্টান, ইহুদি ও অন্যান্য ধর্মের মানুষেরাও এখানে বসবাস করে। দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চলটি শিয়া মুসলমানদের কেন্দ্র হিসাবে বিবেচিত রয়েছে। 2025 সালের হিসাব অনুযায়ী ইরানের মোট জনসংখ্যা 9,02,03,000। ইরানের আয়তন 16,48,195 বর্গ কিলোমিটার। দেশটির প্রধান ধর্ম ইসলাম এবং এখানকার মানুষ প্রধানত ইসলামিক শিয়া গোত্রের। ইরানের মুসলমানদের হাফ প্যান্ট কিংবা নেকেট টাই পরা অবৈধ। তেহরান ইরানের বৃহত্তম শহর ও রাজধানী। শহরটি ইরানের উত্তর অঞ্চলে অবস্থিত। ইরানের পূর্বে খোরসান প্রদেশের প্রাচীন গ্রাম মানবিক লিলিপুটদের গ্রাম হিসেবে পরিচিত। প্রায় 1500 বছর পুরানো এই গ্রামটিকে কেউ বলে বামনদের শহর, আবার কেউ ডাকে ছোট মানুষদের বাড়ি, কেউ বলে ছোট আকৃতি মানুষদের দেশ। তবে গ্রামটি লিলিপুটদের গ্রাম বলেই বেশিরভাগ মানুষই চিনে থাকে, কারণ এখানকার মানুষেরা স্বাভাবিক উচ্চতার চেয়ে কমপক্ষে 50 সেন্টিমিটার খাটো।
ইরান আধুনিক রাষ্ট্র হিসাবে 1935 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। দেশটি 1979 সালে একটি ইসলামিক প্রজাতন্ত্রে পরিণত হয়। ইরান 30টি প্রদেশে বিভক্ত। ফরাসি ভাষায় এগুলিকে ওস্তান বলা হয়। দেশটিতে শিক্ষিত মানুষের হার শতকরা 93%, যেখানে 1970 সালে এটি ছিল 37%। ইরানে পোলো খেলার প্রচলন রয়েছে। বলা হয়ে থাকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য এই দেশটিতেই বিদ্যমান। ইরানের নারীরা বিভিন্ন পেশায় কাজ করে। পশুপালন ও কৃষিকাজ এখানকার লোকদের প্রধান পেশা। কেউ কেউ সেবামূলক ও হস্তশিল্পের সাথে জড়িত। এখানকার জনগণ বেশ অতিথিপরায়ণ। ইরান এশিয়ার অন্যতম বৃহত্তম গ্যাস ও তেল রপ্তানিকারক দেশ। ইরানের প্রথম তেল আবিষ্কার হয় 1908 সালে। দেশটির দক্ষিণ ও পশ্চিমাঞ্চলে মসজিদ সুলাইমান এলাকায় এই তেলের খনি পাওয়া যায়, যা ব্রিটিশরা আবিষ্কার করেছিল। তখন থেকে ইরানের তেল সম্পদ আলোচনায় আসে। ইরানের তেলের মজুদ প্রায় 156 মিলিয়ন ব্যারেল। তেল মজুদের দিক দিয়ে এটি বিশ্বের চতুর্থতম বৃহত্তম দেশ। ইরানের অর্থনীতির প্রায় 80% তেলের উপর নির্ভর করে। ইরানের 80% মানুষ শহরে বসবাস করে। ইরানের ব্লগিং খুবই জনপ্রিয় এবং দেশটিতে প্রচুর ব্লগার রয়েছে। অনেক বাংলাদেশি নাগরিক কাজ, ব্যবসা, চিকিৎসা কিংবা ধর্মীয় উদ্দেশ্যে ইরানে ভ্রমণ করে থাকে। ইরানি নারীরা এখন উচ্চশিক্ষা গ্রহণ করেছে এবং বিভিন্ন পেশায় কাজ করছে। তারা বিজ্ঞান, প্রযুক্তি, কৌশল ও অন্যান্য ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে অবদান রাখছে। ইরানি নারীরা আধুনিক পোশাক কিংবা মেকআপ ব্যবহার করে। তারা বিভিন্ন ফ্যাশন স্টাইল পছন্দ করে। ইরান খুবই সুন্দর একটি দেশ। এখানকার প্রাকৃতিক পরিবেশ চমৎকার। একদিকে গরম, অন্যদিকে ঠান্ডা। রাস্তাঘাট ও বাড়িঘর খুবই সুন্দর। সব মিলিয়ে এটি খুবই ভালো একটি দেশ। ইরানিরা বিদেশি মানুষ দেখলেই খাওয়ার দাওয়াত দিতে খুব ভালোবাসে। বিয়ের ক্ষেত্রে তাদের সংস্কৃতিতে বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের দাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিয়ের কাজ সম্পন্ন করা হয়। মধ্যপ্রাচ্যের সুন্নি প্রধান ও আরবি ভাষাভাষী জনবসতি দেশগুলি আরব রাষ্ট্র হিসেবে পরিচিত। কিন্তু মধ্যপ্রাচ্যের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইরান আরব দেশ নয়, কারণ দেশটিতে শিয়ারা সংখ্যাগরিষ্ঠ। তাদের ভাষা ও সংস্কৃতি আরব দেশগুলির থেকে আলাদা, যে কারণে আরব দেশগুলির সঙ্গে শিয়াদের সংস্কৃতি ও ধর্মীয় পার্থক্য বরাবরই রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ইরান দেশের ভিডিওটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।